আশা করছি তোমরা ভালো আছো। তবে রমজান মাস, অনেকে হয়তো ধর্মীয় উপাসনা নিয়ে ব্যস্ত থাকো। তো তোমাদের জন্য একটি খবর রয়েছে, সেটা হচ্ছে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের জুন মাসেই শুরু হবে। জুন মাসের চব্বিশ তারিখ শুরু হবে। তো সেটি অলরেডি মাউশি কর্তৃক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক একদম প্রকাশিত। তো আমি তোমাদেরকে আরেকটি কাজ করব, সেটা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী যে কি কি সিলেবাস আছে পরবর্তী ভিডিওতে তোমরা সকল সিলেবাসটুকু পেয়ে যাবে। হয়তো তোমরা স্কুলে পাবে, সেটা হচ্ছে রমজান বা ঈদের পরে, যেহেতু তোমাদের বর্তমানে স্কুলটি বন্ধ রয়েছে, তোমরা স্কুল খোলার পরপরই সিলেবাস পাবে এবং পরীক্ষার রুটিন পাবে। তো যেহেতু আজকে মাত্র হচ্ছে তোমার আট নয় তারিখ মাত্র, সম্ভবত সাত তারিখ আজকে, তো এখনও এক মাসের মতো বাকি তোমাদের স্কুল খুলতে। তো এই জন্য আমি আশা করব তোমরা ভিডিওটি দেখে এবং পরবর্তী ভিডিওগুলো দেখে তোমাদের সিলেবাসগুলো নিয়ে নিবে। তা আমি একটু মাউশির যে কথাগুলো সেগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। যে মাধ্যমিক সরকারি ও বেসরকারি নিম্ন মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়ে প্রতি বছর শিক্ষাপঞ্জি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এর ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করা হয়েছে। এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রাক নির্বাচনী বার্ষিক পরীক্ষার পরীক্ষার সম্ভাব্য তারিখ জানানো হয়েছে। অনুমোদন পর শীঘ্রই চূড়ান্ত বার্ষিকপঞ্জি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে শিক্ষা মন্ত্রণালয়। তো এখানে লিখছে খসড়া শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী দুই হাজার পঁচিশ অর্থাৎ এই পঁচিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে পঁচিশ চব্বিশ জুন এবং শেষ হবে দশ জুলাইয়ের মধ্যে। দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে, মানে অর্থাৎ এবার যারা দশম শ্রেণীতে তাদের কিন্তু আর অর্ধবার্ষিক হচ্ছে না, তাদের সরাসরি প্রাক নির্বাচনী। সাতাশ জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং নভেম্বরে বলছে দশম শ্রেণীর নির্বাচন পরীক্ষা হবে অক্টোবরে, চলবে তিন নম্বর পর্যন্ত, তারপরে চলবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। আশা করছি তোমরা এই নোটিশটি বুঝতে পারছো। এবং হচ্ছে রমজান মাস, তথাপি ধর্মীয় অনুশীলনের পাশাপাশি পড়ালেখাটাও চালিয়ে যাবে, কারণ হচ্ছে তোমাদের হাতে একদম সময় নেই। যেহেতু অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা পুরোটাই তথ্য প্রকাশ করে ফেলেছে, এই মোতাবেক শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য মোতাবেক বিভিন্ন স্কুলে পরীক্ষা নেওয়া শুরু করবে। আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যারা দশম শ্রেণীতে এবার তাদের নির্বাচনী পরীক্ষা অলরেডি অক্টোবরে বলে দিয়েছে এবং হচ্ছে জুন মাসে চব্বিশ তারিখ থেকে অর্ধবার্ষিকের সাথে তাদের অর্থাৎ তোমাদের পাক নির্বাচনী পরীক্ষা, পাক নির্বাচনী কিন্তু পুরো সিলেবাস থাকে। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখবে এবং পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটি ক্লাসের সিলেবাসটুকু দিয়ে দিব, অর্ধবার্ষিক পরীক্ষাতে কোন কোন সিলেবাস থাকবে, বার্ষিক পরীক্ষাতে কোন কোন সিলেবাস থাকবে। তোমাদের সকলকে ধন্যবাদ।